আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমি কলা বাবা ব্লু জোনে দশ কিল করার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর এই চ্যালেঞ্জের কিছু নিয়ম থাকবে, সেই নিয়মগুলো হলো ব্লু জোনে নামার পরে কোনোভাবেই মরা যাবে না। গাইস, তোমরা জানো সোলোতে মরার পরে কত সেকেন্ডের মধ্যে বা কত মিনিটের মধ্যে যদি একবার মরে যায় তাহলে কিন্তু রিভাইভ পাওয়া যায়, কিন্তু আমাদের এই চ্যালেঞ্জের মধ্যে কোনোভাবেই মরা যাবে না। অ্যান্ড ব্লু জোন যাওয়ার আগেই ব্লু জোনের ভিতরে দশটা কিল কমপ্লিট করতে হবে। গাইস, তোমরা এটাও জানো যে ব্লু জোনের মধ্যে যে ব্লু টিকটা থাকে সেটা কিন্তু কয়েকটা জোন যাওয়ার পরে সেই টিকটা চলে যায়, ঠিক আছে? তো ওই টিকটা যাওয়ার আগেই কিন্তু আমাদের দশটা কিল কমপ্লিট করতে হবে, এইদিকে আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? তাহলে চলো দেখা যাক ব্লু জোন থাকতে থাকতে কি আমি ব্লু জোনের ভিতরে দশটা কিল কমপ্লিট করতে পারি কি পারি না। চলো আজের পেতাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এই বিমানটা কিনতে আমার একটা ডায়মন্ডও লাগে নাই, তবে কিছু এমবি খরচ হয়েছে। এই দুঃখের কথা আমি কারে কমু, তোমাদের মতো আমার একই অবস্থা। তো গাইস, সামনে দেখো ব্লু জোন আছে, ব্লু জোনের মধ্যে টিক মার্ক ফালাইয়া দিলাম। নামান্য সময় হইয়া গেছে, আমি কলা বাবা কাউয়ার পিঠের মধ্যে হুইয়া হুইয়া আসমান থেকে জমিনের দিকে নামতে আসি। এখন ধরলাম কাউয়ার ফুটকি। কাউয়ার ফুটকি এত নরম না, ফুটকি আমার ফুটকি এত নরম না, জীবনে ফাঁদ বাইরি তো না। যাই হোক বাজার আমার, আমি কলা বাবা কাউয়ার উপরে পাড়া দিয়া চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য নাইমা গেলাম ব্লু জোনের মধ্যে। ব্লু জোনে নাইমা আমি কলা বাবা দুই দুইখানা জলজ্যান্ত গান পাইয়া গেলাম। এইখানে দেখো বিজন, হয়তো দেখো এনিমি দেখা যায়, বিজনটা নিয়ে নিলাম। হাই রে এনিমি রে, কোন দাঁড় মারবি এনিমি দেখে এন্দা বাইরে সেন্দা আসবো না না না, এই শালাই ঘুরাইবো বোঝো না আমি কি বুঝি না। খা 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 বিজন জাতা খা। ফাইনালি একটা রে বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা করে দিলাম। সামনে আরো একটা আছে। বাজার আমার কোনো বাবাই মরা যাবে না, মরা যাবে না। এনিমিটা দেখো ক্যারেক্টার মাইরা কই জানি চলে গেছে, মন বলে শালাই উপরে নামছে। সামনে দেখো এনিমি আছে কি নাই, এনিমি তো দেখা যায় না বাজানে আমার। ওই তো উপরে এনিমি কি রে, এইটা এইটা আসলো, খা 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 পাঁচটা শটকা পাঁচটা শটকা। শালাই শালাই দেখছো ভাই, মানে ওরা এমন জ্বালান জ্বালায় এইসব ফালতু ফালতু ক্যারেক্টার দিয়ে উপরে নাইমা নিচে তেয়া লুট নিয়ে আবার উপরে জায়গা, এরপরে মনে করে যে আঙ্গু উপরেতে বিরক্ত করে। যাই হোক বাজানে আমার সমস্যা নাই, অসুবিধা নাই। আমি কলা বাবা বেরেন কাটাইয়া সুপার গাঞ্জা টাইনা নিলাম গো। এনিমি কই, এনিমি তো দেখি না। এই তো একটা মহিলা এনিমি, খা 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 বিজন জাতা। কিরে ভাই এইগুলা কি ভাই, আমার মাত্র দুইটা কিল কমপ্লিট হয়েছে, আরো আটটা কিল বাকি। আটটার থেকে যদি একটা কিল কম হয় তাহলে কিন্তু আমার চ্যালেঞ্জ কিন্তু পূরণ হবে না। এই তো সামনে আরো একটা পাইয়া গেছি, প্রসাদ পাইয়া গেছি। খা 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 বিজন জাতা খা।
ওরে বিজন জাতা দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। উপরে মনে হয় একখানা এনিমি আছে গো, উপরে তো কি রে, এখানে একটা এনিমি দেখলাম, হলুদ পাখি, হলুদ কাকা হলুদ পাখি না কমলা কালার পাখি। বাইরে ভাই চারখানা কিল কইরা ফেলাইছি। ই ই ই বুঝলাম না এগুলো কি বট নাকি, আমারে বুঝলাম না, ওরা তেমন ভাবে মানে মানে তেমন ভাবে আমারে অ্যাটাকই করতে পারতেছে না, হিসাব তো বুঝলাম না, মাথায় তো ধরে না রে ভাই। সুপার গাঞ্জাটা লইয়া সুপার গাঞ্জাটাই না উপরের দিকে অ্যাটাক মারবো গো, ওই তো এনিমি দেখা যায়। খা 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 বিজন জাতা খা, অনেকদিন পরে বিজন জাতা দিছি, এই তো আরেকটা, তুইও বিজন জাতা খা, বিজন জাতা, ওই বিজন জাতা, ওই বিজন জাতা, বিজন জাতা দিয়ে আমি কলা বাবার ছয়খানা কিলিং কইরা ফালাইছি। আমি কলা বাবার নাম হকারের খাতায় উইটা গেছে গো, তোমরা আমারে হকার কইয়া ডাকবা গো। আমি কলা বাবা বেরেন কাটাইয়া আবারও সুপার গাঞ্জাটাই না, পিছন থেকে দেখো আমি কলা বাবারে মারে কারে তো সাহস, পিছন থেকে আমার উপরের থেকে মারে বসদা সিরা এনিমিটা কই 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 এনিমি কই, সাহস থাকলে আমি কলা বাবার সামনে আয়, তোরে আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা লালা কইরা দিমু। কি ডায়লগ হিগা লইলাম, আকাশ ভরা তারা উলা লালা লালা জিঙ্গা লালা পিঙ্গা লালা টিঙ্গা লালা, কত পদের ডায়লগ। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া যা যা লাগে তা তা কিনা নিলাম। এইদিকে দেখো এনিমিরা ফাইটিং করে, আমি বলছি এনিমির দল আমার সামনে ঝগড়া করবি না, ওই তো দেখো এনিমি ফাইটিং করার জন্য চইলা গেছে। আমি কোবরা জিয়াদের জাতা দিয়া, কোবরা জিয়াদের জাতা দিয়া এখানে আরে ও ভাই, মানে হিসাব ছাড়া বুঝলাম না, মানে এইটা তো আমি আশাই করি নাই যে একসাথে দুইটা কিল পাইয়া যামু। আরো এনিমি কই জানি ফাইটিং করে, ওই তো এনিমি খা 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 বডি ড্যামেজ। ও ভাই নয়টা কিল কইরা ফেলাইছি, নয়খানা কিলিং হইয়া গেছে, আর মাত্র একটা কিল বাকি। আমি কলা বাবা চাইছিলাম ব্লু জোনের মধ্যে, এই কি পিছন থেকে কি মারে, আমি কলা বাবা চাইছিলাম গো ব্লু জোনের মধ্যে দশখানা কিলিং কমপ্লিট করব, নয়খানা কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র একখানা বাকি। না জানি কোন সম ব্লুজন চইলা যায়, ব্লুজন যদি চইলা যায় আমি কলা বাবা তো কিল কইরা কোনো লাভ হইব না, আমার চ্যালেঞ্জ তো পূরণ হইব না। আমার দিলটা থপ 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 কইরা কাঁপতে আছে, না জানি কোন সম ব্লুজন চইলা যায়। ওরে এনিমির দল কেউ আই কেউ আই দশখানা কিল কমপ্লিট কইরা দিয়া যায়, নয়তো আমি কলা বাবার চ্যালেঞ্জ পূরণ হইব। ও ভাই সামনে আমি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কি বরকত রে ভাই। আরে আরে ভাই কপালটা কি ভালো দেখছো, মানে এই যে দুঃখ প্রকাশ করতেছি, দুঃখ প্রকাশ করতে করতে আরো একটা প্রসাদ পেয়ে গেছি ভাই, প্রসাদ মানে এনিমি, ঠিক আছে, বরকত বরকত এনি, নয়তো আমার চ্যালেঞ্জ কিন্তু একের পুরো আকাশ ভরা তারা হয়ে গেছিল। অনেকক্ষণ কষ্ট করছি ভাই, কয়েকটা ম্যাচ খেলছি, হয় না হয় না ভাই, এত কষ্ট করার পরে নয়টা কিল করছি, এরপরে যদি আরেকটা কিলের লেগে চ্যালেঞ্জটা নষ্ট হয়ে যায় তাহলে কি হয় কো ভাই। এইখানেতে আর থাকা যাবে না, এইখানেতে আর থাকা যাবে না, বলো জন ছিল আমিও ছিলাম, বলো জন ছিল আমিও ছিলাম, Blue zone গেল আমিও গেলাম, এইখানেতে আর থাকা যাবে না।
তাহলে দু।
সামনে দেখো এনিমি আছে, ড্যামেজ দিয়া সুপার গাঞ্জাটাই না, কলা বাবাই আমি দিলাম রাসমাইরা, উপরের এনিমিরে দিব ভৈরা, উপরের এনিমিরে দিব ভৈরা। কি কইতাছি না কইতাছি ভাই, খা খা। ও ভাই ভাই আমি হোকার ভাই, আমি হোকার ভাই, আমার আমার নামটা ভাই, আমার নামটা একারের কাছে উঠাই দাও ভাই, আমি হোকার ভাই, আমি হোকার ভাই, আমি হোকার, আমি হোকার হয়ে যাবো। আলাল তাবাতুল হারুকাতু হোকার হোকার হোকার। গাইজ একটু আগে যে গানটা গাইলাম এই গানটার ক্যাপশন থাকা দরকার, আরো দাও ফ্রি ফায়ার ওয়াইফাই, আরো দাও ফ্রি ফায়ার ওয়াইফাই, ঠিক আছে? যাই হোক বাজান, এই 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 অসভ্য কোথাকার আজাদ পুজাদ বেজাত সালা বেয়াদব, কেমন করে আমাকে দূর থেকে মারছে দেখছো? ওর দিলে কি একটু মায়া দয়া নাই? তুই আমি কলা বাবারে কেমন করে মারিস, বেয়াদবি করিস বেটা। হ্যাঁ আমি কলা বাবা না, যতই হোক বাবা তো, যাই হোক আমি বাবা তো, আমি দাদার বাবা, আমি হচ্ছি বাবা। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের এনিমি দেখা মিট মিটাইয়া সাও কলা রে, পরের গাছের বাবা দেখা মিট দূর কি করতেছি না করতেছি। এনিমিটা কই? কিরে এনিমি তুই কই? উপরে না নিচে? মনে হয় শালাই নিচে। কিরে What is this bro? O landmine fit করছে মামাই উপরে, দাঁড়াও ল্যান্ডমাইন ফাটা দিই, ল্যান্ডমাইন ফাটা দিছি বাজান। মানে আমি কলা বাবা বেরেন কাটে উপরে ডাসিং মারা ডাসিং করবো, শালাই দেখি গাছ উঠেছে, খা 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 বডি ড্যামেজ খা, লাইগা গেছে বডি ড্যামেজ। এইখান দিয়ে আমি কলা বাবা উপরে উইঠা ওরে বডি ড্যামেজ দিয়া দিলাম দিলাম। আ কি রে ভাই কোবরা জিয়া তুই এমন করতেছিস কে রে ভাই? কোবরা জিয়া এমন করতেছে কে? এই কোবরা জিয়া বেরেন কাটাই আমি কলা বাবা আবারও বম মারা দিলাম বৃত্তের দিকে। বম মারার পরে গো শালাই দুইশো ড্যামেজ খেলো শালার, কিন্তু কিছু না। হ্যাঁ কে জানি বম, আরে আ what the man man ভাই দেখছো কতগুলো ড্যামেজ দিছি। আরে খালার পুতে এখানে আর টুকটুকি ডিম মাইরে ওরে দিল আকাশ বড় তারা কইরা। যাই হোক বাজানে আমার যেমনি হোক এই কিলটা আমার করা লাগবেই লাগবে। ও ও ও ও আমি কলা বাবা বারোখানা কিলিং কইরা ফালাইছি। Blue জোনের চ্যালেঞ্জ কমপ্লিট কইরা আইসাও দেখো ব্লু জোনের বাইরে আরো দুইখানা কিলিং করছি আমি। কলা বাবার নাম কিন্তু হকারের উচ্চ পর্যায়ে লেখা দরকার, মানে হকারের খাতায় আমি কলা বাবার নাম যাতে এক নাম্বারে থাকে, যেই লেখো না কেন, যেই যদি মানে সামনে আরো একটা এনিমি আছে বাজান নে আমার হালাই মনে আমারে দেখা পালিস। কিরে কিরে what the hell man, আমার প্রথমে দেখেই নাই ভাই, I hope I পিছন দিকে গুলা লালাই বাইরে যায়। যাই হোক বাজান রে আমার আমি কলা বাবা বেরেন কাটাইয়া সুপার গাঞ্জা খাই, বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা আমি কলা বাবা ফেলাস ব্যাং মাই ওই ডাবল স্নাইপার চালাইতেছে চেন্দু। দাঁড়াও তোমার দেখো কেমনে মারি, তোমার আমি একদম নর্মালি ইজিলি মাইরা দিমু, কারণ তুমি ডাবল স্নাইপার চালাইতেছো। আমি জানি তুমি ডাবল স্নাইপার চালাই আমি কলা বাবারে তিনটা শট মারবা, তিনটা শট মারার পরে আমি কলা বাবা মরবো। যদি তিনটা শট আমি কলা বাবারে না মারতে পারো আমি কলা বাবা কিন্তু মরবো না। আমি কলা বাবার অনেক হায়াত রে, আমি কলা বাবা অনেক অনেক পড়ো রে, এই আমি কলা বাবা অনেক পড়ো, এই ডায়লগটা অনেক, এই সামনে নিমি কাকা, ও ভাই, ও ভাই আমি কলা বাবা সত্যিই পড়ো ভাই, আমি অনেক দিন ধরে ডায়লগটা দিন আমি ভুলে গেছিলাম, আমি অনেক বিশাল বড় বড় মারাত্মক পড়ো আমি।
আচ্ছা।
বড়লোকদের মতো সুপার মেডকিট কইরা যাই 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 যাই, ও লুট বক্স খানা লুটিং করতে যাই। তোমার নানি রে চম্মাক চাললো, ও ও লাস্ট ওয়ান কই গেল, ওই যে তারে আমি, ওই যে তারে আমি দেখা ফেলছি দেখা ফেলছি, V V V V. Last one এটার উপরে বাঁচান রে আমার, লাস্ট ওয়ান কিন্তু এটার উপরে আছে। আমি কলা বাবা এখানে ওয়েটিং করি, মামা উপরে থেকে নিচে নামো। হায় রে মামাই দেখি বম কুপিং কইরা ফালাইছে। হ্যাঁ কি রে, কি কোপটা করছে, ওর নিজের হাতে নিজেই বম ফাটাই দিয়ে নিজেই মরে গেল। এটা কোনো কাম করলো ভাই? তুই আমার হাতে মইরাই মরতি, এটা কোনো কাম হইলো? তার মারলে আমার পনেরোটা কিল কমপ্লিট হইতো, মানে ব্লুজনের ভিতরে দশ কিল, বাইরে পাঁচ কিল, সুন্দর চোদ্দটা কিল হলো। আলাই করলোটা কি, লাস্টে তার নিজের বমে নিজেই আকাশ ভরা তার হয়ে গেল, লল ভাই। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ব্লু জোন চ্যালেঞ্জের ভিডিও। মানে ব্লু জোনের ভিতরে ব্লু জোন থাকতে থাকতে না মরে ওইখানে দশটা কিল সোলোতে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। আর তোমরা দেখতেই পেরেছো আমি কিন্তু চ্যালেঞ্জটি আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলেছি। আর লাস্ট ডায়লগ হলো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।